দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের পর্বটি। আজকের যে পর্বটি দর্শক, সেটি হচ্ছে কোন দুটি কারণে হেবা দলিল বাতিল করা যায় না। অনেকেই আসলে প্রশ্নটি করেন যে হেবা দলিল কখন বাতিল করা যায় না বা হেবা দলিল কিভাবে দ্রুত বাতিল করা যায়। এই প্রশ্নগুলো সাধারণত মানে আমার কমেন্টে দেখি। তো আমি এই যে ছোট একটি ভিডিও করব, এই ভিডিওতে আমি বলবো যে দুটি কারণে হেবা দলিল আসলে বাতিল করা যায় না। সেই দুটি কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে যে যদি এক নম্বর হচ্ছে যে হেবা দলিল করার সময় প্রথম শর্ত হচ্ছে হেবা যাকে করা হয় তাকে সত্য ত্যাগ করে হেবা করা হয়। হেবা মানে দান, তো তো সত্য ত্যাগ করে দান করতে হয়। একজন হিন্দু বা একজন মুসলিম সে যখন দান করে বা হেবা করে তখন কিন্তু তা সে তার যে রাইট আছে জমিতে, তার যে সত্য, সে কিন্তু ত্যাগ করে, সেই সত্য ত্যাগ করে দান করে দেয়, তখন হয় হেবা। কিন্তু মুসলিম আইনে বা হিন্দু আইনে হেবা হতে হলে বা দান হতে হলে আপনাকে ওই যে জমিটা যে যাকে দান করা হলো, যাকে হেবা করা হলো, তাকে কিন্তু দখলটা দিতে হবে। দখল কিন্তু মাস্ট। হেবা বা দানের প্রথম উপাদানই হচ্ছে দখল। অর্থাৎ হেবা তখনই পূর্ণ হয় বা দান তখনই পূর্ণ হয় যখন কাউকে দখল বুঝিয়ে দেওয়া হয়, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে যে কেউ যখন হেবা দলিল পেল আর কি, বা দান দলিল যাকে আপনি দিলেন, সে যদি সে যদি অন্য কাউকে আবার হেবা বা সাবকলা করে বিক্রি করে দেয়, তখন কিন্তু দর্শক এটি আরেকটা দলিল হয়ে গেল, সত্যটা দ্বিতীয়বার হস্তান্তর হয়ে গেল। তো এই দুটি ক্ষেত্রে হেবা দলিল কিন্তু বাতিল করা যায় না। ক্লিয়ার দর্শক? আরেকটু স্পষ্ট করছি। অর্থাৎ যে ক্ষেত্রে একজন দানকারী বা হেবাকারী ওই দলিলের যে মানে জমিটুকু সেটুকু দখল বুঝিয়ে দিয়েছেন, দখল হস্তান্তর করে দিয়েছেন বা দখল ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে ওই দলিল বাতিল করা যায় না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে যাকে হেবা করা হয়েছে বা দান করা হয়েছে সে যদি তার অন্য কাউকে হেবা করে দ্বিতীয়বার বা বিক্রি করে ফেললো, ওই ক্ষেত্রেও দর্শক এটি বাতিল করা তো সহজ নয়। মানে হয়তো করা যায় কিন্তু বা মানে সাধারণত যায় না। এই দুটি কারণ দর্শক। তাহলে দর্শক আমি আর কথা বাড়াবো না। এই দুটি ক্ষেত্রে আসলে হেবা দলিল বাতিল করা অত সহজ নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।